সেই কাণ্ডটা আমি এক্সপোজ করে দিয়েছি এক্সপোজ করে দেওয়ার কারণে দে বুঝেছে যে প্রচারের শেষ দিনে ওর ড্যামেজ হয়ে গেছে ও যদি এই ধরনের কথা বলে থাকে সেটা ওর ড্যামেজ রিপেয়ারিং করার জন্য কিন্তু সবাই জানে তৃণমূল কোনো রাজনৈতিক দল নয় আমি তো ওই দলটা অনেকদিন করেছি ওই দলে একটাই পোস্ট আর সব ল্যাম্প পোস্ট এই দলটা কর্পোরেটের মতো একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি যেমন রমানাথ গোয়েঙ্কা ছিলেন মারা যাওয়ার পরে সঞ্জীব গোয়েঙ্কা চেয়ারম্যান হয়েছেন সঞ্জীব গোয়েঙ্কার ছেলে এখন এমডি তৃণমূলও তেমন মমতা ব্যানার্জি মালিক আর তার ভাইপো হচ্ছে ম্যানেজিং ডাইরেক্টর স্বাভাবিকভাবে দেব কি বললো না বলল কাকে চাইল না চাইল তার সঙ্গে বাস্তব

ওএমআর সিট গুলো পাওয়া গেছিল তাতে গামারাটি পানিয়াটির সাথে সাথে বরানগর মিউনিসিপালটিরও রিক্রুটমেন্ট স্ক্যামের চাকরি মানে লিস্ট পাওয়া গেছে দমদম দাওয়ের বার্তা দিয়েছেন প্রকাশ্য মঞ্চ থেকে গতকাল মদন মিত্র মদন মিত্র দন্দন দাওয়ের বার্তা বার্তা দিয়েছে ওনার কথার উত্তর দেওয়া আমার উচিত নয় উনি নন্দীগ্রামে একুশ সালে গিয়ে বলেছিলেন মমতা ব্যানার্জি যদি না জিততে পারে তাহলে আমার এইটুকু থাকবে এইটা বাদ চলে যাবে নন্দীগ্রামে মমতা ব্যানার্জি হেরেছেন কিন্তু ওনার এটাও আছে আর এটাও আছে বিক্ষোভ টিক্ষোভ কিছু হয়নি সবে সন্ধ্যা রাত্রি এখনো বাকি আছে আমি হারিয়েছি আর অভিজিৎ গাঙ্গুলিকে আড়াই লাখ ভোটে আমি যেতাবি সিং হবে সোমনাথ শ্যামরা সুবোধ অধিকারীরা অনেকদিন ধরেই অর্জুন সিংকে টার্গেটে রেখেছে সেই কারণে ভারত সরকারের থেকে তাকে অর্জুন সিংকে সাবধানে থাকতে সতর্ক থাকতে আমি অনুরোধ করবো সময় ওপারে শুধু মহিলা জমায়েত করবো তারপরে বেরিয়েছে বাদুরিয়া সন্ধ্যায় হাড়ওয়াজকে গালি করে কি বলবে দমদম লোকসভা কিন্তু লোকাল পুলিশ ছিল মানুষ ছিল না আজকে আমরা দুটো দু কিলোমিটারের দূরে সময় করলাম ওটাতে চার পাঁচ ছিল এটা তো নাই নাই করে দেড় দু হাজার হয়ে গেছে এত রাত্রে সব লোকাল লোক ভোটার মমতা ব্যানার্জির কালকের প্রোগ্রাম ছিল আর্টিফিশিয়াল বিজেপির প্রোগ্রাম হচ্ছে ন্যাচারাল না